মা বলতে লাগে, ওরে আমার সাহাবারা, আস-সাইয়্যিদু মান উইজা বিগাইরি, সৌভাগ্যশীল ব্যক্তি হলো ওই ব্যক্তি যে শুনে জেনে বুঝে এমন কি সৎ রাস্তায় চলে আসলো, ভালো রাস্তায় চলে আসলো। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে সৌভাগ্যশীল মানুষ হচ্ছেন ওই ব্যক্তি। তাহলে আমরা এখানে এসেছি, শুনবো, শুনে ভালো রাস্তায় চলে আসবো, তাই তো নাকি? ভালো রাস্তায় চলে আসবো। আর যদি আমরা এই রাস্তা ছেড়ে দিয়ে অন্য রাস্তায় চলে যাই, লাভ হবে? কথা বলুন, লাভ হবে না। শয়তান জাতীয় কিছু আল্লাহ পাকের বান্দা আছে, কারণ ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেয়েছিলেন যে মানুষের শিরায় উপশিরায় আমি চলবো, বুঝতে পারছেন তো? আর তিনটে জিনিস চেয়ে নিয়েছিলেন যে আমরা তো ইবাদত করেছিলাম, আমরা তো ইবাদত করেছিলাম, কিন্তু আমাদের এই তিনটে জিনিস দিতে হবে। সেই তিনটে ক্ষমতা কিন্তু তারা নিয়েছে। শেষের বেলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, যাও চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আমি আমার বান্দা বান্দিদের কাছে এমন একটা কিতাব দিয়ে দেব, তারা যদি ধরে রাখে আঁকড়ে, তাহলে তাদের কাছে তো যাওয়া দূরের কথা, সত্তর হাত দূরে থাকতে হবে। একবার জোরে বলুন, কোরআন জানি কজন হাত উঁচু করে বলুন, কোরআন জানি কজন হাত উঁচু করে বলুন। তাহলে এতটা মানুষের ভিতরে যদি আমরা এই কতজনা কোরআন জানি, তাহলে কোরআন শিক্ষা করা আমাদের কাছে কি ওয়াজিব, সুন্নত, নফল না ফরজ? হ্যাঁ, তাহলে ফরজ যদি হতে আমাদের মেন কাজটাই তো বেকার হয়ে গেল। হ্যাঁ, মেন কাজ বেকার হয়ে গেল তো। হ্যাঁ, অতুলুল কোরআনুল মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আমার বান্দারে, আমার বান্দিরে, তোমরা কি করবে? কোরআন শরীফ তেলাওয়াত করো, কোরআন শরীফ তেলাওয়াত করো, আমি আল্লাহ পাক আমাকে স্মরণ করো। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাগফুরুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, যে বান্দা, যে বান্দি আমি আল্লাহ আমাকে স্মরণ করে, আমি আল্লাহ আমাকে একবার ডাক দিয়ে দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারে না। বান্দা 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 বলতে বলতে আমি আল্লাহ পাক একবার ডাকের ওসিলায় আমার বান্দাকে আমি আল্লাহ নিজে কম বেশি একশো বার ডেকে থাকি।
আরো জোরে বলুন। জাকারা ইয়াযকুরু যিকরান মানে হলো স্মরণ করা। এই যে স্মরণ করা, এই স্মরণ করা L O V E love, love মানে হলো ভালোবাসা, তাই তো? লাভ মানে হলো ভালোবাসা, প্রেম করা। কাকে প্রেম? হুব্বুল্লাহ, আল্লাহকে প্রেম করতে হবে। এ মুসলমানেরা, আমার নবী বিশ্ব নবী আর এক গিয়ে বসে আছে, ওয়াজ করছে, নসিহত করছে, সাহাবারা বসে বসে শুনছে। আল্লাহকে প্যার করতে হবে, আল্লাহকে মহব্বত করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে হব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আমার নবী সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কেমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা স্মরণ করব, মহব্বত করব, মহব্বত করব, প্যার করব, ভালোবাসবো তো জানি না, আপনি একটু আমাদের ওই রাস্তাটা দেখিয়ে দিন, ওই রাস্তা দেখিয়ে দিন। আপনাদের আসামিয়া ভাষা আমি বুঝতে পারছি, আপনারা আমার ভাষা বুঝতে পারছেন কি আমি বুঝতে পারি না, কিন্তু আমি আমার মতো পাচ্ছেন তো? হ্যাঁ, এছাড়াও স্পিড বলি, বুঝলেন, যাতে আপনারা শুদ্ধভাবে বুঝতে পারবেন, ওই জন্য আমি এইরকম ভাবে বলছি। হ্যাঁ, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মানে আমাদের নবী, বিশ্ব নবী, দো জাহানের বাদশা নবী আমার জিজ্ঞাসা করছে, মানে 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 সাহাবাদেরকে বলছে, আর সাহাবারা উল্টো প্রশ্ন করছে, আমরা তো জানি না কেমন ভাবে আল্লাহকে স্মরণ করব, ভালোবাসবে, একটু বলুন। এ মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকীরা, বিশ্ব নবী দো জাহানের বাদশা নবী আমা বলতে লাগে, ওরে আমার সাহাবারা, প্রেম করার মতো প্রেম করতে হবে, ভালোবাসার মতো ভালোবাসতে হবে, মহাব্বত করার মতো মহাব্বত করতে হবে। আমার নবী বিশ্ব নবী সাহাবারা বা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জানি না, বুঝতে পারি না কেমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রেম করব, মহব্বত করব। আমার নবী বিশ্ব নবী চুপচাপ রয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের খবর রাখেন। বান্দা বান্দিদের মনের খবর আমার আল্লাহ জানেন, কিন্তু আমার নবী বিশ্ব নবী দুজানে বাদশা নবী উত্তর দিচ্ছেন না। ওয়াহিদা একবার সওয়াল করলেন, ইসনা দ্বিতীয়বার সওয়াল করলেন, সালাসা দ্বিতীয়বার সওয়াল করলেন। বিশ্ব নবী আমার কোনো উত্তর দিচ্ছে না, জবাব দিচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে দেয়, হাইয়া হাইয়া ইয়া মালাইকা, এ মালাইকা ফেরেশতা, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, নাজালা চলে যাও, চলে যাও, জমিনে চলে যাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল মালাইকা ফেরেশতাকে বললেন, আমার এই কোরআনের আয়াতটা নিয়ে গিয়ে আমার হাবিব বড় প্রশ্নের সম্মুখীন হয়ে আছে, আমার হাবিবের কাছে পৌঁছে দাও। আরো জোরে বলুন। জিবরাইল ফেরেশতা চলে আসলেন, ডানা মিলিয়ে ডানা মিলিয়ে জমিনে এসে আমার নবী বিশ্ব নবী দুজানে বাদশা নবী কাছে এসে সালাম দিতে লাগেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর পামন ইশারায় বলছে, ইয়া রাসূলুল্লাহ মুখটা উঁচু করুন, মুখটা উঁচু করুন, অসুবিধা নাই, অসুবিধা নাই, আপনার প্রশ্নের সাহাবাদের প্রশ্নের জবাব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি জিবরাইল আমার কাছে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, কোরআনে চলে যান, তিন পারা ভিতরে সাত পৃষ্ঠা তেরো সাফা, আয়াত সংখ্যা হলো তিরিশ একত্রিশ, সূরার নাম হলো সূরা আল ইমরান। এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি জানাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। একবার জোরে বলুন, আরো জোরে বলুন। জিবরাইল ফেরেশতা এসে বলছে, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আর চিন্তা নাই, চিন্তা নাই, চিন্তা নাই। আপনি পড়ুন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল আপনি বলুন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হুব্বুন, হুব্বুন মানে হলো ভালোবাসা, L O V E love, love মানে হলো ভালোবাসা। বলছে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কেউ আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, মহব্বত করতে চায়, ফা মানে হলো অতঃপর, বিউনি ইহুবিবিকুমুল্লাহ, তারা যেন সর্বপ্রথমে আমার হাবিবকে অনুসরণ করে, ইত্তিবা করে, অনুসরণ করে, ইত্তিবা করে, মহব্বত করে। ওয়ায়াগফির লাকুম, আমি আল্লাহ ক্ষমাশীল, যুনুবাকুম, আমি আল্লাহ অন্তর্যামী, আল্লাহু গফুরুর রহিম। অতএব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ালু দাতা। আরো জোরে বলুন। আপনি সারাংশে চলে যান, এর ভিতরে ইঙ্গিত কি দিচ্ছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ওরে আমার বান্দারে, ওরে আমার বান্দিরে, আমাকে ভালোবাসতে হবে না, আমাকে মহব্বত করতে হবে না, আমাকে প্যার করতে হবে না, আমাকে হব্বত করতে হবে না, আমাকে লভ করতে হবে না। ওরে আমার বান্দারে, ওরে আমার বান্দিরে, তোমরা সর্বপ্রথমে সর্বজ্ঞে, তোমরা সর্বপ্রথমে আমার হাবিবকে অনুসরণ করো। যারা আমার হাবিবকে অনুসরণ করলো, যারা আমার হাবিবকে মহব্বত করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাবিবের ওসিলায় তারা যেন ডাইরেক্ট আমি আল্লাহ আমাকে ভালোবাসলো। আরো জোরে বলুন, বুঝতে পারছেন? মুখ দেখা যাচ্ছে না? ও আচ্ছা, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
থাকে না কেন? বসু তো।
থাক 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 থাক। তাহলে কি বলছে বলুন, আমার একটু বলুন, বুঝলেন কতটা কি বলছে? হ্যাঁ, তা বাঁচবেন তো নাকি? নামাজ পড়েন? হ্যাঁ, কত জায়গায় এসছে কোরআনে?
আ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তৈরি করেছেন, জাহান্নাম তৈরি করেছেন। মিফতা মানে হলো চাবি। জান্নাত তৈরি করে চাবিটা দিয়ে দুনিয়ায় ফেলে দিয়েছে, তালা দিয়ে চাবিটা, বুঝতে পারছেন তো? এইবারে আল্লাহ পাক বান্দাদের বলছে তোমরা খুঁজে নাও চাবিটা, খুঁজে নাও। খুঁজে নিয়ে আসলে আমার মালাইকারা রয়েছে গার্ডে। খুব ভালো জিনিস থাকলে এমনি সাধারণত কি থাকে, র্যাব, মানে র্যাব বাহিনী থাকে তো, পুলিশ বাহিনী থাকে তো, হ্যাঁ, দামি দামি বন্দুক টন্দুক নিয়ে পাহারা দেয় তো। তা সেখানেও ঠিক সেরকম ব্যাপার আছে। যদি আমি চাবিটা নিয়ে যাই, তারা নিয়ে কি করবে? তারা নিয়ে তালা খুলে দিয়ে ঢুকিয়ে দেবে, বুঝতে পারছেন? হ্যাঁ।